আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তিনটি ভাগে বিভক্ত। এর মধ্যে আনসার ব্যাটালিয়ন, তারপর সাধারণ আনসার এবং আনসার ভিডিপি। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে সাধারণ আনসারের বেতন সংক্রান্ত আপডেট। তো সাধারণ আনসারের মাসিক বেতন কত টাকা প্রদান করা হয়ে থাকে এবং এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সাধারণ আনসারের বেতন সংক্রান্ত আপডেট সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে আমি আলাদাভাবে একটা লিস্ট তৈরি করে রেখেছি। তো সাধারণ আনসারের মাসিক বেতন নিম্নরূপ। তো সাধারণ আনসারের বেতনটি দুটি ভাগে বিভক্ত, যেমন সমতল এলাকায় বেতন এক ধরনের নির্ধারণ করা এবং পার্বত্য অঞ্চলে বেতন এক ধরনের নির্ধারণ করা। তো প্রথমত জানিয়ে দিচ্ছি সমতল এলাকার বেতন কত টাকা, তারপর জানিয়ে দেওয়া হবে পার্বত্য এলাকায় দায়িত্বরত কর্মকর্তাদের বেতন কত টাকা হয়ে থাকে সাধারণ আনসারের সৈনিকের। তো সাধারণ আনসারের সদস্যদের সমতল এলাকায় বেতন দৈনিক খোরাকি ভাতা হলো চারশো দশ টাকা, রেশন ভাতা আছে একশো টাকা, যাতায়াত ভাতা আছে পাঁচ টাকা, চিকিৎসা ভাতা আছে বাইশ টাকা, দোলাই ভাতা আছে তিন টাকা। মোট ভাতা আছে দৈনিক পাঁচশো চল্লিশ টাকা। তবে একদিনের বেতন যদি পাঁচশো চল্লিশ টাকা হয় তাহলে তিরিশ দিনের বেতন হবে পাঁচশো চল্লিশ পূরণ তিরিশ, ষোলো হাজার দুইশো টাকা। সমতল এলাকায় সাধারণ আনসার সদস্যদের বেতন প্রাপ্য হয় মাসিক ষোলো হাজার দুইশো টাকা। পার্বত্য এলাকার বেতন নিম্নরূপ। সাধারণ আনসারের সদস্যদের পার্বত্য এলাকায় যে সকল সদস্যগণ দায়িত্ব পালন করে থাকে তাদের বেতন নিম্নরূপ। দৈনিক খোরাকি ভাতা চারশো পঞ্চাশ টাকা, রেশন ভাতা একশো টাকা, যাতায়াত ভাতা পাঁচ টাকা, চিকিৎসা ভাতা বাইশ টাকা, দোলাই ভাতা তিন টাকা, মোট ভাতা দৈনিক পাঁচশো আশি টাকা। তবে সাধারণ আনসারের পার্বত্য অঞ্চলের সদস্যদের দৈনিক যদি পাঁচশো আশি টাকা হয়, যেমন একদিনের বেতন পাঁচশো আশি টাকা, তাহলে তিরিশ দিনের বেতন হবে পাঁচশো আশি পূরণ তিরিশ সমান সতেরো হাজার চারশো টাকা। তো সাধারণ আনসার সদস্যদের মাসিক বেতন সমতল এলাকা হলো ষোলো হাজার দুশো টাকা এবং পার্বত্য অঞ্চলে দায়িত্বরত কর্মকর্তাদের বেতন হলো সতেরো হাজার চারশো টাকা। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন প্রতি বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবে সাধারণ আনসারগণ দশ হাজার টাকা সমপরিমাণের মূল্যের। তারপর হচ্ছে দুই ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রদান করা হয়ে থাকে এবং দায়িত্বরত অবস্থায় কোনো আনসার সদস্য যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে অবশ্যই ছয় লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে তিন লক্ষ টাকা এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তো সাধারণ আনসার দায়িত্ব পালন করতে গিয়ে যদি আপনার কর্তব্য অবস্থায় মৃত্যুবরণ করে থাকে দেশের স্বার্থে বা বাহিনীর স্বার্থে কাজ করতে গিয়ে, তখন অবশ্যই তাকে ছয় লক্ষ টাকা সম্মানী প্রদান করা হয়ে থাকে এবং স্থায়িত্ব পঙ্গুত্ব বরণ করলে দায়িত্ব পালন করতে গিয়ে সেক্ষেত্রে তিন লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে বাংলাদেশ সাধারণ আনসার সদস্যদের। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো সাধারণ আনসারের মাসিক বেতন কত টাকা বা তাদের বেতন আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। তো পরবর্তীতে যদি সাধারণ আনসারের বেতন বৃদ্ধি হয় বা সাধারণ আনসারের রেশন বা বেতন সহ যদি কোনো বৃদ্ধি করে থাকে তাহলে সেই আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বেতন বৃদ্ধির এখনো কোনো আপডেট পাওয়া যায়নি। তো এই বেতন পরিমাণে বর্তমান বেতন দেওয়া হচ্ছে সাধারণ আনসারদের। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।